সুজির তৈরি মাখান্দি হালুয়া। এই হালুয়াটা একবার খাওয়া শুরু করলে খেতেই থাকবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুবই সহজভাবে মাখান্দি হালুয়া তৈরি করে দেখাবো। যারা ভাবেন এই হালুয়া তৈরি করতে অনেক পরিমাণে ঘি লাগে, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। মাখান্দি হালুয়া তৈরি করার জন্য প্রথমে এখানে লাগবে আমার সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, কাঁচা সুজি, মোটা বা মিহিদানার যেটা হোক সমস্যা নেই। নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ, লিকুইড দুধ। এখানে আপনারা পাউডার দুধের সাথে পানি মিশিয়েও এই দুধটা তৈরি করে নিতে পারেন, তবে এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন দুধ আর সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু মিশানো হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দিব। সুজির এই মিশ্রণটাকে ঢেকে রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য। এখন আমি একপাশে একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এখানে কিছু বাদাম আমি ভেজে নিচ্ছি, হালকা আছে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তা না হলে পুড়ে যেতে পারে। কিছু কাঠবাদাম ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আরও কিছু কিশমিশ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। হালকা আছে 2 মিনিটের মতো এগুলো ভেজে নিলেই হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে ঝট করে পুড়ে যেতে পারে। এগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এখানে প্যানের মধ্যে কিছুটা ঘি আছে, এখানে আমি আরও কিছু ঘি দিয়ে দিচ্ছি, তবে আমি পুরাটা ঘি দেইনি, এখানে হাফ কাপ ঘি আর হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যারা মনে করেন খুব বেশি ঘি লাগে তারা কিন্তু এই কাজটা করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি 1 কাপ সুজির জন্য 1 কাপ চিনিটা দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে পারেন, যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা 1.5 কাপ চিনি দিলেও হবে। এখন চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিব। এখানেও কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। চুলার জালটা বাড়ানো থাকলে চিনিটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে আর ডার্ক হয়ে যাবে কালারটা, খেতেও ভালো লাগবে না, তিতা টাইপের লাগবে। এজন্য একটু সাবধানে ক্যারামেল করে নিতে হবে। তো দেখুন ঠিক এরকম একটি কালার চলে আসলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সুজির মিশ্রণটা ঢেলে দিব। এখানে সুজির মিশ্রণটা দেওয়ার পরে কিছু পরিমাণের চিনি দলা পেকে থাকছে, এতে সমস্যা নেই, এটা রান্না করতে করতে আবারও গলে যাবে। এ পর্যায়েও চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতেই থাকবে, খুব বেশি আঁচ দিলে তাড়াতাড়ি সুজিটা টেনে আসবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
চুলার আঁচ লো রেখেই আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো যারা ভাবছেন বেশি ঘি দিয়ে তৈরি করব না, ঘি কিনতে যেয়ে ফকির হয়ে যাব, তারা কিন্তু এভাবে কম করে ঘি দিয়ে তৈরি করে নিতে পারেন। এতে হালুয়ার স্বাদটাও ঠিক থাকবে। এখানে কিন্তু ঘিয়ের একটা দারুণ ফ্লেভার চলে আসছে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে পুরা তেল আর ঘিটা মিশে যাবে, তখন দেখতে কিন্তু আরও ভালো লাগবে। আমি মনে করি সুজির যে কোনো ধরনের হালুয়া খুব তাড়াতাড়ি ও খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আসলেই কিন্তু সুজি দিয়ে যে কোনো হালুয়া খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। দেখলেন তো কত কম সময়ে কম উপকরণে এই হালুয়াটি তৈরি করে নেওয়া গেল। আর শেষ পর্যায়ের লুকটা জাস্ট দেখুন, এত সুন্দর একটি কালার চলে এসেছে, দেখেই লোভ লাগছে। এ পর্যায়ে চুলার জালটা অফ করে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা বজায় থাকবে। এর মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, তবে সবগুলো দেইনি, এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি পরবর্তীতে সাজিয়ে নেব। এই ফ্রুটসগুলো দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মাখান্দি হালুয়া। এগুলোকে এখন সার্ভ করে দিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে যাবার পরও এটা শক্ত হয়ে আসেনি, অনেকটা নরম সফট, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। তো অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন এই মাখান্দি হালুয়া। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। বাদবাকি বাদামগুলো আমি এর উপর থেকে সাজিয়ে দিচ্ছি। জাস্ট এর লুকটা দেখুন, আরও শাহি টাইপের হয়ে গেছে। প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।